কসবা পাড়ুইয়ের কাছে যে বোম উদ্ধার হয়েছে, এটা নূতন কিছু বিষয় নয়। তৃণমূলের সংস্কৃতি বোম, বারুদ, পিস্তল, বন্দুক নিয়ে। এগুলো যদি ওরা ব্যবহার না করতো তাহলে ওরা টিকে থাকতে পারতো না। আর ওখানকার কোন অঞ্চল সভাপতি নাকি বলেছে বিজেপি রেখে গেছে। বিজেপি যদি বোম রাখার ক্ষমতা রাখে তাহলে কি ওরা বিজেপিকে ঘর ছাড়া করলো, বাড়িয়ে অগ্নিসংযোগ করলো, লুটপাট করলো, গৃহছাড়া করলো, এগুলো পারতো? বিজেপি তাহলে তো প্রতিরোধ করতে পারতো। অতএব বিজেপি বোম, বারুদ, পিস্তলের রাজনীতি জানে না, কোথাও করেও না। আর তৃণমূল সর্বত্রই এটা করে। গতকাল দেখলাম সিউড়ি দু নম্বর ব্লকে।
কি বলবেন?
দেখুন, শাসক দলের এখন বোম বারুদের দরকার হয় না। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যের উন্নয়ন করছে, তাতে আমাদের এসব বোম বারুদের দরকার হয় না। জনগণ তৃণমূলের সঙ্গে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটা সবটাই বিরোধীদের চক্রান্ত। বিরোধীদের পায়ের তলায় মাটি নাই, তাই তারা এসব করছে।
এই যে আহ, বোম উদ্ধার হয়েছে, কতটা আতঙ্ক, মানে এলাকায় তারা আতঙ্ক তৈরি হয়েছে, কি বলবেন?
দেখুন, আতঙ্ক তো হবেই। ভোটের আগে বিরোধীরা এইসব চক্রান্ত করছে, সাধারণ মানুষের মনে তো একটা আতঙ্ক হবেই।
আপনার নাম,
আমার নাম সাইফুদ্দিন মণ্ডল,
পরিচয়?
আমি অঞ্চল প্রেসিডেন্ট, সাত্তর অঞ্চল।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন road, Bolpur।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।